সর্বোপরি কথা যেটা, আমার বিশ্বাস এই ক্ষমতায় নাই। এই মাশরুমটা আলু, বেগুন, পটলের মতো বিক্রি হইলে ওনাদের সকলের ক্রয় ক্ষমতায় থাকবে।
এটা ঋষি মাশরুম। ঋষি মাশরুম চাষ ঘরে নিয়ে আসার 20 দিন পর এটা স্পন থেকে চারা বের হয়। একটু একটু করে দেখা যায় যে এটা একটা ঔষধি গুণ মাশরুম, যে মাশরুমের যেমন পুষ্টিগুণ তেমনই বাজারে মার্কেট প্রাইস অনেক বেশি, 800 থেকে 1000 টাকা করে এর কেজি। তো আমরা আজকে আসছি এই যে মাশরুমের, ঋষি মাশরুমের হাউস বিল্ডিংয়ে এটা দেখার জন্য। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে আসলে এটা একটা ভালো ফসল বলা চলে, যেটা আপনারা যদি কিনা উদ্যোক্তা হিসেবে কাজ করেন তাহলে আপনারা লাভবান হবেন।
The pink oyster.
Pink oyster, এটা হলো পিঙ্ক কালার, কিন্তু ওয়েস্টার মাশরুমের একটা জাত আর কি। এটা আজকে দেখছেন যে ছোট, অর্থাৎ কালকে কিন্তু এর স্পোর প্যাকেট থেকে বের হয়েছে, অর্থাৎ একদিনের মধ্যে এ পর্যায়ে হয়েছে। এবং আগামীকাল কিন্তু এক একটা দেখা যাবে 100 থেকে 150 গ্রাম হয়ে যাবে এবং আগামীকাল কিন্তু এটাই হারভেস্ট করা যাবে। অর্থাৎ এত দ্রুত এর প্রোডাকশন পৃথিবীতে আর কোনো ফসল নেই। একটাই ফসল, সেটা মাশরুম, যেটা একদিনের মধ্যে হারভেস্ট করা সম্ভব, অর্থাৎ চারার থেকে শুরু করে দ্বিতীয় দিনে এর হারভেস্ট সম্ভব। তাহলে এত দ্রুত এবং লাভজনক বিজনেস পৃথিবীর উপর হয়তোবা খুব কম বিজনেসই আছে। তাহলে উত্তরোত্তর এর চাষ বৃদ্ধি পাবে এবং বাংলাদেশের গণ্ডি ছাড়িয়ে পৃথিবীর অন্যান্য দেশে আমরা রপ্তানি করতে সক্ষম হব।
ওটা সাইজ অনুযায়ী হাতটা ভালো করে ধুয়ে নেবেন, পরিষ্কার করে নেবেন, যাতে হাতে জীবাণু না লাগে। স্পিরিট ল্যাম্পের আগুনে ওই তুলাটা যে খুলবেন, তুলাটা
তুলাটা একটু স্পিরিট ল্যাম্পে গরম করে
আগে দিয়ে তারপরে স্পিরিট ল্যাম্পে একটু জীবাণুমুক্ত করে নেবেন, মানে পুরো জীবাণুটাকে নষ্ট করে ফেলবেন। তারপরে আপনি তুলাটা মুখে দিয়ে ডেট, জাতের নাম লিখে
কিন্তু আমি যদি মুখটাকে বন্ধ না করে দিই, তাহলে কিন্তু কি হবে, ভিতরে পানি ঢুকবে। দেখেন, এটা একটা তুলা নিচ্ছি, এই তুলাটা এদিক থেকে একটা ভাঁজ করবো, এদিক থেকে একটা ভাঁজ করবো, এদিক থেকে একটা ভাঁজ করবো, এদিক থেকে একটা ভাঁজ করবো। চারিদিকে ভাঁজ করার পরে সব তুলার মুখ একসাথে হবে, আর এই পাশটা প্লেন থাকবে।
সমস্যা হবে, গ্রোথ চেম্বারের সমস্যা হবে, গ্রোথ চেম্বারের জন্য পানি না পড়ে।
আচ্ছা, আমাদের ডেমো কোনটা? এইটাই ডেমো হবে নাকি?
এটা।
তিনোটাই ডেমো।
ওটা আমরা দেখাবো।
তারা কিন্তু আগ্রহী, উদ্যোক্তাকে দিয়েই আপনি দাঁড়াইতে পারবেন, কিন্তু আমরা যদি এই উদ্যোগগুলো একটু নেই।
দেখেন স্ট্রিট ফুডে কি সুন্দর করে মাশরুম বিক্রি করতেছে, সম্ভব না? সেন্ট্রালি কিন্তু এই যে এআইএস কে ইনভলভ করে আমরা এই প্রোগ্রামটা করেছি। অনুরূপভাবে আপনার অঞ্চলে, আপনার এরিয়াতে আপনি করতে চাইলে সেখানে তারা কিন্তু ইনভলভ থাকবে। আপনারা বললেই আপনার ডিডি স্যারকে দিয়ে, আপনার কৃষি অফিসারকে দিয়ে বলাইলেই এআইএস আসবে, আপনার প্রোগ্রামটা করে দেবে। বেতারে এটা খুলনার একটা চিত্র, চাইলে আপনারা এরকম করতে পারেন। জেলা প্রশাসকের কাছে মাশরুম, এসপির কাছে মাশরুম, উদ্যোক্তাকে সাথে নিয়ে যে মাসিক সমন্বয় কমিটির মিটিং এ দেখেন মাশরুম সম্পর্কে উপস্থাপনা এবং সেখানে কিন্তু মাশরুমের খাবার পরিবেশন। আপনাদেরই একজন অফিসার এই কাজটি করেছে, সম্ভব না? সব কিছু ভিআইপি কোনো গেস্ট গেছে, সেখানে দেখেন মাশরুম ইনকর্পোরেট করেছে। এভাবেই আমাদের আসলে প্রচারে যেতে হবে। কি দিয়ে গেল এটা চার্জ?
এমজি মানে 1 গ্রামের অর্ধেক।
আচ্ছা, জিব্রেলিক অ্যাসিড ব্যবহার করলে কি মাশরুমের সাইজ একটু বড় হবে না? তা হয় না?
না, মাইসিলিয়াম রান রেটটা একটু ফাস্ট হয়, যেটা আপনার মাইসিলিয়াম রান করতে যেটা নর্মালি আপনার 7 দিন লাগবে, ওই এটা আপনার 5 দিনে হয়ে যাবে, বা যেটা আপনার 15 দিন লাগবে ওইটা আপনার 10 দিনে হয়ে যাবে, এরকম।
না, এটা হচ্ছে গমের বেলায়, আর ধানের কোনো কেমিক্যাল ধানের বেলায়?
আর হলো আপনার যে যদি মিল্কের মাদার করেন গম দিয়া, তাহলে ওইখানে আপনার শুধুমাত্র চুন ছাড়া অন্য কোনো কিছু দরকার নাই, শুধু চুন ব্যবহার করবেন। হ্যাঁ, ক্যালসিয়াম কার্বনেট।
জিপসাম আর
বাটনের জন্য জিপসাম, চুন, আর এর সাথে যদি আপনার গ্রোথ হরমোনটা দেন তাহলে জিনিসটা ভালো। এইগুলো দিয়ে মিক্স করে তারপরে আমরা কাচের বয়মে আমরা 100 গ্রাম বা 200 গ্রাম করে ভরবো। না না, ওই কাচের বয়মে অল্প পরিমাণে 100 গ্রাম 200 গ্রাম এই পরিমাণে আমরা বইরা তারপরে মুখ বন্ধ করে এটাকে আমরা দেবো হচ্ছে অটোক্লেভ মেশিন।
ও, তাহলে ওই গমেরটা তৈরি করতে হলে কাঁচের বয়ম দিতে হবে।
হ্যাঁ, গমেরটা কাচের বয়মে দিতে হবে, কাচের বয়ম অথবা বোতল, অথবা যে আমরা যে কনিক্যাল ফ্লাক্সে করি না, প্লাস্টিকের হবে না।
ধানেরটা পলিথিনে।
ওই যে সসের যে বোতলগুলো আছে না, কাচের বোতল, হ্যাঁ, ওইটা হবে, ওটা হবে।
প্রাণের সস,
হ্যাঁ, এপি হানি
মুখে তোলা দিতে হবে।
সুন্দরবনের সিলেটি মধু না,
এগুলো তো সবই প্র্যাকটিক্যালে দেখাবো, এ পর্যন্ত বললাম। এখন আমি ওই যে এই করবো, এটা মিক্স করে দেখাবো।